সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা এবং উগ্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠাকারী সংগঠন ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণার দাবিতে আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশের স্নেহভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় জমিয়তের সম্মানিত সহ সভাপতি শাইখুল হাদিস বরেণ্য আলেমে দ্বীন মাওলানা শেখ মুজিবুর রহমান, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় জমিয়তের সম্মানিত যুগ্ম মহাসচিব বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল হাদিস অত্র জামিয়ার সম্মানিত পরিচালক মাওলানা আব্দুল হক কাউসারী, মঞ্চে উপস্থিত আজকের এই ছাত্র সমাবেশের প্রধান বক্তা ছাত্র জমিয়তের ছাত্র জমিয়ত বাংলাদেশের স্নেহাস্পদ সভাপতি মাওলানা রেদওয়ান মাজহারি সহ পটুয়াখালী জেলা জমিয়তের এবং জেলা ছাত্র জমিয়তের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত, আমার ছাত্র জমিয়তের নিবেদিত প্রাণ নিবেদিত প্রাণ ত্যাগী দায়িত্বশীল ও কর্মীরা, মাগরিবের আজানের সময় ঘনিয়ে আসছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে ঠিক নামাজের আগ মুহূর্তে হলেও আমি যে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরেছি, যুক্ত হতে পেরেছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই ছাত্র সমাবেশকে উপহার দেওয়ার জন্যে পটুয়াখালী জেলা ছাত্র জমিয়তের দায়িত্বশীল যারা আছে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। জেলা জমিয়তের সম্মানিত দায়িত্বশীল যারা আছেন তাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি ছাত্র জমিয়তকে পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্যে। এই ছাত্র সমাবেশের মৌলিক দুটি দুটি দাবি সামনে এসেছে। একটি হলো কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা, আর একটা হলো উগ্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার মিশন নিয়ে মাঠে তৎপর থাকা হিন্দু সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা। এই দুটি দাবি ইমানের দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় মূল্যবোধের দৃষ্টিকোণ দৃষ্টিকোণ থেকে, দেশপ্রেমের দৃষ্টিকোণ থেকে দুটি দাবি এই সময়ের জন্য যথার্থ এবং পারফেক্ট দাবি। আমরা চাই এই।